কেপলারের সূত্র। তো গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্রগুলো আমরা এখন দেখব। এর মধ্যে প্রথম সূত্রটার যেই ব্যাখ্যাটা এবং ডিটেলসটা সেটা আমরা এখন থেকে শুরু করলাম। যে কেপলার তো আমাদের এই যে দেখলাম যে কোপার্নিকাসের যে সূর্যকেন্দ্রিক মডেল তার একটা গাণিতিক রূপরেখা তিনি দিয়েছেন। তার মধ্যে আমরা বলতে পারি যে বিজ্ঞানী কেপলার সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহগুলোর গতি বিষয়ক তিনটি সূত্র কি করেন, প্রদান করেন। তার নাম অনুসারে এই তিনটি সূত্রকে গ্রহের গতি সম্পর্কিত কেপলারের সূত্র বলে। তো এটা একটা বেসিক কথা। আমরা এখন শুরু করব কেপলারের প্রথম সূত্র দিয়ে। কেপলারের প্রথম সূত্রটা আমরা একটু দেখি যে প্রতিটি গ্রহ সূর্যকে একটি ফোকাসে রেখে উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে। তাহলে উপবৃত্ত কি সেটা কিন্তু আপনাদের জানতে হবে। উপবৃত্ত হচ্ছে এইরকম একটা ফিগার। এই উপবৃত্তের দুইটা অ্যাক্সিস থাকে, যেই লম্বা অ্যাক্সিস বা সর্বোচ্চ বৃহৎ অ্যাক্সিসটা, সেই বৃহৎ অ্যাক্সিসটার নাম হচ্ছে মেজর মেজর অ্যাক্সিস, সরি এটা হচ্ছে এস হবে, মেজর অ্যাক্সিস। আর যেই ক্ষুদ্রাক্ষটা থাকে সেই ক্ষুদ্রাক্ষটা হচ্ছে মাইনর অ্যাক্সিস, মাইনর অ্যাক্সিস, ঠিক আছে। এই যে বৃহৎ অক্ষ মেজর অ্যাক্সিস, ক্ষুদ্রাক্ষ মাইনর অ্যাক্সিস, এই বৃহৎ অক্ষ মেজর অ্যাক্সিসের যে অর্ধেক যে পয়েন্টটা, মিডল পয়েন্ট থেকে এই অংশটুকু বি, এই বিটাকে বলা হয় সেমি মেজর অ্যাক্সিস, অর্থাৎ S C M I, semi semi major axis, এই যে শুধু এতটুকু অংশ, ঠিক আছে। আবার এই পাশেও তো আমাদের সেমি মেজর অ্যাক্সিস থাকে, আবার এইখান থেকে এতটুকুর দৈর্ঘ্য যদি এ হয় এটাকে বলা হয় সেমি মাইনর অ্যাক্সিস। আবার এই নিচের যে ক্ষুদ্রাক্ষর যে অর্ধেক সেটাকে আমরা এ সরি এটা হবে এ, ক্ষুদ্রাক্ষ যেটা আছে সেটা হচ্ছে সেমি মাইনর অ্যাক্সিস। তো দেখা গেছে সেমি মেজর অ্যাক্সিসের মাঝামাঝি একটা পয়েন্ট, দুইটা সেমি মেজর অক্ষের মাঝামাঝি দুইটা পয়েন্টে কি থাকে, দুইটা ফোকাস সৃষ্টি হয়। এই জন্য দেখুন এই উপবৃত্তাকার এখানে একটা চিত্র দেখানো হয়েছে উপবৃত্তের মতো, যেখানে দুইটা ফোকাস রাখা হয়েছে, একটা হচ্ছে এফ আর একটা হচ্ছে কত এফ প্রাইম। অর্থাৎ এই যে দুইটা পয়েন্ট আমি এখানে দেখালাম এই দুইটা পয়েন্টের মতো, ঠিক আছে। এখন এই যে উপবৃত্তাকার যে পথটা, সেই পথটার জন্য দেখা গেছে যে আমাদের দুইটা ফোকাস আসছে। এখন এই দুইটা ফোকাসের যে কোনো একটা ফোকাসকে কেন্দ্র করে একটা কি করতে পারে, একটা উপ মানে গ্রহ তাকে উপবৃত্তাকার পথে ঘুরতে পারে বা প্রদক্ষিণ করতে পারে। তাহলে খেয়াল করুন, আমি যদি একটা চিত্র আপনাদের দেখাই এখানে, ধরুন এখানে হচ্ছে আমার একটা ফোকাস এফ, ঠিক আছে। এখন এই ফোকাসটাকে কেন্দ্র করে যদি একটা গ্রহ একটা গ্রহ যদি এইভাবে ঘোরে, তাহলে এটা হচ্ছে তার ফোকাস নাকি।
চিত্রটা একটু অন্যরকম হয়ে গেছে না, আমি আরেকটু সুন্দর করে আঁকার চেষ্টা করি। আচ্ছা, এফটা একটু আপাতত ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা গ্রহ ধরুন ঘুরতেছে, এই গ্রহটা ধরুন এখানে, তাহলে তার সে তো একটা ফোকাসে রেখে এই সূর্যটা, এটা হচ্ছে সূর্য, হ্যাঁ এই যে এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে সূর্য, এই সূর্যকে রেখে একটা ফোকাসে রেখে সে কেন্দ্র করে ঘুরতেছে উপবৃত্তাকার পথে। এখন এই গ্রহটা যখন এই পয়েন্টে করে তখন মনে হবে যে এইখানে আরেকটা ফোকাস তৈরি আছে, সেটা হচ্ছে এফ প্রাইম, ঠিক আছে, এটা মনে হবে। এখন ধরেন এখন ধরেন গ্রহটা এইভাবে না ঘুরে সে ধরেন এই অংশটুকু থেকে এইবার এই পয়েন্টে চলে সে চলে আসে, অর্থাৎ গ্রহটা ধরেন এই পয়েন্টে আসে, এইভাবে যদি ঘুরতো তখন ফোকাস পয়েন্টটা এইখানে, আর এইখানে আরেকটা ফোকাস এফ প্রাইম সৃষ্টি হইতো। হুম ধরেন এই গ্রহটা যখন এই পয়েন্টে এই দিক থেকে যখন আমরা দেখব তখন ফোকাস পয়েন্টটা এইখানে, তখন এফ প্রাইম পয়েন্ট এখানে সৃষ্টি হবে। আবার যদি গ্রহটা এই পয়েন্ট থেকে এইভাবে ঘোরে তখন ফোকাস তো এইটা এইখানে, তখন আবার এফ প্রাইম যে ফোকাসটা এইখানে তৈরি হবে। অর্থাৎ ফোকাস যেই অংশটুকু কেন্দ্র করে গ্রহটা ঘুরবে তার আলাদা পাশে একটা আলাদা আরেকটা ফোকাস তৈরি হবে, অর্থাৎ দুইটা ফোকাসের যে কোনো একটাতে থাকতে পারে। এখন যখন আমার কাছে দেখা যাচ্ছে যে আমার যখন দেখা যাচ্ছে এই বাম পাশের এইটা হচ্ছে মূল ফোকাস, এটাকে কেন্দ্র করে উপগ্রহটা বা পৃথিবী বা যে কোনো একটা গ্রহ ঘুরতেছে, আর এইটা হচ্ছে আলাদা একটা ফোকাস। বাট যখন এই চিত্রটা দেখতেছি তখন আবার আমার মনে হচ্ছে যে এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে এখন যেমন এই পাশেরটা আমার কাছে ফোকাসে ছিল, কিন্তু এখন এখন এই পাশেরটা আমাদের ফোকাসে না, ফোকাসে বাম পাশেরটা চলে গেছে। অর্থাৎ আমাদের কোন ফোকাসটা আমরা হয়তো ক্যালকুলেশনের ক্ষেত্রে এই ফোকাসটা নিয়ে কাজটা করব, এই ফোকাসটাকে দেখাবো না, কিন্তু দেখা গেছে গ্রহ কিন্তু যে কোনোটাতেই থাকতে পারে, যে কোনোটাকেই কেন্দ্র করে ঘুরতে পারে ফোকাসে রেখে। এখন এই এই চিত্রটার জন্য দেখা যাচ্ছে যে ফোকাস কিন্তু এইটা, অর্থাৎ ডান পাশেরটা, অর্থাৎ এইটাকে ফোকাসের মতো লাগতেছে, ঠিক আছে। তো এই জন্য কোনটা ফোকাস হবে ফিক্সড নয় ব্যাপারটা, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের প্রথম সূত্র। অর্থাৎ প্রথম সূত্রটা তেমন কোনো জটিল কোনো ব্যাপার না, এটা দ্বারা জাস্ট বোঝাচ্ছে যে গ্রহগুলোর কক্ষপথের আকার কেমন হবে, অর্থাৎ তারা উপবৃত্তাকার পথে ঘুরবে। আর সূর্যটা কোন জায়গায় থাকবে, তাহলে উপবৃত্তাকার পথে ঘুরতেছে, সূর্যটা উপবৃত্তের দুইটা ফোকাস তৈরি হয়, যে কোনো একটাতে থাকবে। এটাই হচ্ছে একদম সিম্পল কথা। যেমন ব্যাখ্যা বলতে পারি, ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা হচ্ছে যে এ বি সি একটি উপবৃত্ত, যেমন এ বি সি ডি একটি উপবৃত্তাকার কক্ষপথ অর্থাৎ এই যে উপবৃত্তটা দেখানো হচ্ছে এই একটা কক্ষপথ যেখানে এফ ও এফ প্রাইম উপবৃত্তের দুটি ফোকাস। এইটাই হচ্ছে ব্যাখ্যা। অর্থাৎ কেপলারের প্রথম সূত্র অনুসারে সূর্য এই ফোকাসের দুটির যে কোনো একটাতে থাকবে, হয় এটাতে বা এটাতে থাকতে পারে, এবং গ্রহগুলো উপবৃত্তাকার পথে কি করবে, এই সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। এইটাই হচ্ছে কেপলারের প্রথম সূত্রের জাস্ট একদম সিম্পল একটা ব্যাখ্যা, এটা আর জটিল করার কোনো কারণ নেই। এরপরে দেখুন আমাদের কেপলারের দ্বিতীয় সূত্র চলে আসতেছে। কেপলারের দ্বিতীয় সূত্র, আমরা এই সূত্রটা একটু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, খেয়াল করুন। সূর্য ও গ্রহের সংযোগকারী সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল কি করবে, অতিক্রম করবে। কথাটা একটু খেয়াল করুন, সূর্য ও গ্রহের সংযোগকারী সরলরেখা, সূর্য বলতে এইটা সূর্য, খেয়াল করেন আমরা এইটা হচ্ছে মেইন ফোকাস, আরেকটা আমাদের আছে ফোকাস, ওইটাতে আমরা সূর্য ওইটাকে কেন্দ্র করে ঘুরতেছে না, অর্থাৎ ওইটাকে সূর্য আমরা ধরতেছি না, তাহলে এইটাকে সূর্য ধরতেছি, তাহলে গ্রহটা এই এফকে কেন্দ্র করে ঘুরতেছে, ঠিক আছে। এখন আমরা ধরলাম আমাদের গ্রহটা আপাতত এই সময়ে কি করতেছে, এই সময় এ পয়েন্টের মধ্যে আছে, অর্থাৎ সূর্য ও গ্রহের সংযোগকারী সরলরেখা, সূর্য এবং গ্রহের সংযোগকারী সরলরেখা কোনটা, তাহলে এটা সূর্য হলে এটা হচ্ছে গ্রহের সংযোগকারী সরলরেখা হচ্ছে এইটা, এই অংশটুকু নাকি। তাহলে এই সরলরেখা সমান সময়ে কি করবে, সমান ক্ষেত্রফল অতিক্রম করবে। তাহলে এইখানে দেখা গেছে যে এই যে এ এফ থেকে এই এ পয়েন্টে একটা সংযোগকারী সরলরেখা গ্রহের, আবার গ্রহটা যখন ঘুরতে ঘুরতে বি পয়েন্টে চলে আসবে, এই বি পয়েন্টে আসবে, তখন সূর্য থেকে এই বি পয়েন্টে সূর্য থেকে গ্রহ পর্যন্ত সংযোগকারী সরলরেখা যতটুকু ধরলাম টি টাইমে সে যদি এতটুকু ক্ষেত্রফল কি করে অতিক্রম করে, তাহলে আবার ওই একই গ্রহটা যখন সি পয়েন্টে থাকে এবং এই একই গ্রহটা যখন ডি পয়েন্টে থাকে, তখন এই এফ ফোকাস থেকে বা সূর্য থেকে সি এবং ডি যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর সংযোগকারী সরলরেখা কি করতে হবে, তাদের যেই টাইমটা ছিল টি, এই টি সময়ে যতটুকু ক্ষেত্রফল অতিক্রম করে এই দুইটা অংশের ক্ষেত্রফল সর্বদা সমান হয়। এইটা হচ্ছে আমাদের বিজ্ঞানী কেপলারের সূত্র, দ্বিতীয় সূত্র। এখন এই সূত্রটা থেকে আসলে বোঝাটা একটু টাফ যে এইখানে কেমনে কি, যে এই যে এই অংশটুকুর যে ক্ষেত্রফলটা এইটা, অর্থাৎ F A B, F A B একটা ক্ষেত্রফল, আবার F C D, F C D এটা আরেকটা ক্ষেত্রফল, এই দুইটা ক্ষেত্রফল কিভাবে সমান হয়? কারণ এটা তো অনেক চিকন, এটা অনেক চিকন আর এটা তো অনেক মোটা। কিন্তু খেয়াল করে দেখেন এটা যদি চিকনও হয় বাট এটা কিন্তু লম্বা আছে অনেক, আবার এটা অনেক মোটা ঠিক আছে, বাট এটা কিন্তু মোটা না, এটা কিন্তু এদিকে চাপানো আছে। ফলে ও যে চিকন অংশটা সেটা লম্বা করে বেশি গেছে, ক্ষেত্রফলটা অনেক দূর পর্যন্ত গেছে, আর ওর ক্ষেত্রফলটা প্রথম দিকে অনেক বেশি বেশি আছে, বাট অনেক বেশি দূর পর্যন্ত যায়নি। ফলে এই দুইটা ক্ষেত্রফল কিন্তু জ্যামিতিকভাবে সমান হয়। বাট আমরা এখন কিভাবে বুঝবো যে একটা গ্রহ যখন সূর্যকে একটা ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে ঘোরে, তখন এইরকম কন্ডিশন যখন সৃষ্টি হয় তখন এই দুইটা ক্ষেত্রফল সমান থাকে, এটা আমরা কিভাবে বুঝবো? দেখুন, এইটা হচ্ছে আমাদের প্রথম যে সূর্যটা, খেয়াল করেন আমি এখন একটাই সূর্য মানে ফোকাস এফ এফ একটাই আমি ধরতেছি, ঠিক আছে, বেশি ধরলাম না, ধরলাম যে এইটা হচ্ছে আমাদের মোটামুটি এই এই অংশটা হচ্ছে আমাদের সেই উপবৃত্তাকার কক্ষপথ। এখন একটা গ্রহ আমরা কল্পনা করি, এটা হচ্ছে আমাদের গ্রহটা। এই গ্রহটা সে কি করতেছে, উপবৃত্তাকার পথে ঘুরতেছে সূর্যকে কেন্দ্র করে। যখন গ্রহটা ঘুরে ঘুরে ধরেন এই পয়েন্টে আসলো, এই পয়েন্টে আসলো, তখন এইটার মধ্যে আমরা কি করব, সংযোগ সরলরেখা, বা এত বেশি পয়েন্ট দিলাম, ঠিক আছে, সংযোগ সরলরেখা করে দিলাম। আবার এই গ্রহটা তো ঘুরতে এই দিক তো ঘুরতেই আছে ও না, ঘুরে ঘুরে ধরেন এই পয়েন্টে আসতে পারে, হ্যাঁ, আবার ঘুরে ঘুরে এই পয়েন্টে আসতে পারে। তখন দেখা যাচ্ছে এই পয়েন্ট দুইটা যখন আমরা যোগ করব তখন এইটার যে ক্ষেত্রফল এই দুইটার ক্ষেত্রফল সমান হয়। কিন্তু কেন এই জিনিসটা ঘটতেছে একটু খেয়াল করেন। এই দিকে যখন সূর্যটা থাকে, সরি গ্রহটা যখন এই দিকে থাকে, তখন ওর সূর্য এই যে এফ, এই সূর্য থেকে কিন্তু অনেক দূরত্ব বেশি। আর যখন গ্রহটা এইখানে থাকে তখন এই এফ থেকে কিন্তু তার দূরত্ব খুবই কম। ফলে এইখানে কি আছে, তার মহাকর্ষ বল আছে না, সেই মহাকর্ষ বল ওর প্রতি কি, ওর মহাকর্ষ বলের যেই মানটা এখানে অনেক বেশি থাকবে, আর এখানে মহাকর্ষ বলের মানটা অনেক দুর্বল থাকবে। অর্থাৎ এইখানে শক্তিশালী, এখানে কিন্তু দুর্বল। ফলে যখন এই সূর্য থেকে অনেক দূর দিয়ে যখন গ্রহটা অতিক্রম করবে তখন তার গতি খুব স্লো থাকবে। ফলে দেখা গেছে এক মিনিট, যদি আমি একটু এক মিনিট সময় ধরি, ওয়ান মিনিট, ওয়ান মিনিট সময় এখান থেকে এতটুকু আসতে ওর এক মিনিট সময় লাগে। বাট যখন ও সূর্যের কাছাকাছি থাকবো তখন ওর এক মিনিটে দেখা গেছে অনেক বেশি দূরত্ব সে অতিক্রম করে ফেলবো। ফলে এক মিনিটে সূর্য থেকে দূর মানে দূরবর্তী স্থানের যে বৃত্তচাপটা, এই যে বৃত্তচাপটা, এই বৃত্তচাপের দৈর্ঘ্য কিন্তু খুবই কম থাকবে। আর সূর্যের কাছাকাছি যখন থাকবে তখন ওই এক মিনিটে ওর যে বৃত্তচাপটা, সেই বৃত্তচাপটা কিন্তু মান অনেক বেশি থাকবে।
এটার কারণ হয় যে আমি বললাম যে মহাকর্ষ বল এইখানে যেহেতু খুব কাছাকাছি সূর্যের গ্রহটা, এই জন্য তার মহাকর্ষ শক্তি, মহাকর্ষ বলের মানে মান বেশি বা খুবই বেশি শক্তিশালী, এখানে কিন্তু দুর্বল। কারণ কি? কারণ আমরা সবাই জানি যে নিউটনের মহাকর্ষ সূত্র থেকে F equals to G M M divided by কত? আর স্কোয়ার, নাকি? অর্থাৎ আমি যদি এই সমীকরণ থেকে একটু খেয়াল করি যে আমি যদি তার দূরত্বের সাথে যেহেতু আমার হিসাবটা করতে হবে, ফলে এফকে যখন আমরা কি করব ওয়ান ডিভাইডেড বাই আর এর সাথে আমরা রিলেশন করাবো আর স্কোয়ার সাথে, তখন দেখা যাচ্ছে যে আর স্কোয়ার অর্থাৎ দূরত্বের মান যদি বেড়ে যায়, দূরত্বের মান যদি আমি বাড়ায় দেই, তখন মহাকর্ষ বলের মান কমে যায়, যেহেতু তারা ব্যস্তানুপাতিক সম্পর্কে আছে, ফলে দূরত্বের মান বেড়ে গেলে মহাকর্ষ বলের মান কমে যাবে। তাহলে এফ থেকে যখন দূরত্ব অনেক বেশি তখন মহাকর্ষ বল কিন্তু ওর ভিতরে মানে ওর উপরে কিন্তু খুব কম কাজ করতেছে, অর্থাৎ দুর্বল। ফলে ওর এইখান থেকে এখানে যেতে কি আসবে? অনেক সময় লাগবে এক মিনিটে। আর যখন আমার মহাকর্ষ বল বেশি, অর্থাৎ দূরত্ব যখন দূরত্ব যখন অনেক কম, অর্থাৎ খুব কাছাকাছি, এই যে এখান থেকে খুব কাছাকাছি, তখন ফোর্সটা এখানে অনেক বেশি থাকবে, ফলে তার গতি বেড়ে যাবে, ফলে তার গতি বেড়ে যাবে। যেমন আমি আরেকটা এক্সাম্পল যদি আপনাদের দেই, সেটা হচ্ছে যে মনে করেন একটা বস্তু, এই এই হচ্ছে একটা মানে একটা সমতল, এই সমতলের সমতলের মধ্যে ধরেন এইখানে যদি আমি একটা বস্তু কল্পনা করি, এই বস্তুটা এইখান থেকে এই এই পয়েন্টে আসতে, ধরেন এটা হচ্ছে এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, এ পয়েন্ট থেকে বি পয়েন্টে আসতে তার ধরেন এটা হচ্ছে আমার ফাইভ মিটার, হুম ফাইভ মিটার, তার সময় লাগে কত? এক সেকেন্ড। ধরেন টি ইকুয়ালস টু কত? এক সেকেন্ড। এক সেকেন্ডে তার ফাইভ মিটার সে দূরত্ব যেতে পারে, খুবই ভালো কথা। তাহলে তার ভেলোসিটি কত? Velocity V equals to five কত? Five metre per second. এখন আমি ওরা বলতেছি যে না, তুমি এই বস্তুটা এ পয়েন্ট থেকে বি পয়েন্টে নিয়ে আসবা, তুমি এ পয়েন্ট থেকে বি পয়েন্টে নিয়ে আসবা যেখানে দূরত্ব হচ্ছে টেন মিটার, বাট তোমার ভেলোসিটি কত হচ্ছে হবে? তার ভেলোসিটি আমি হচ্ছে সরি এ থেকে বি পয়েন্টে নিয়ে আসবা যার দূরত্ব দশ মিটার, বাট টাইম হচ্ছে ওয়ান সেকেন্ড, টাইম হচ্ছে ওয়ান সেকেন্ড। এখন আপনি দেখতেছেন যে এ থেকে বি পয়েন্টে পাঁচ মিটার দূরত্বের জন্য আনার জন্য এক সেকেন্ড সময় আছে আপনার হাতে, তাহলে আপনার ভেলোসিটি কত? ফাইভ মিটার পার সেকেন্ড দিলেই হয়ে যাচ্ছে। কিন্তু যখন আপনি দেখবেন যে এ থেকে বি পয়েন্টের দূরত্ব দশ মিটার হয়ে গেল, তখন আপনি যদি এক সেকেন্ডের ভিতরেই এখানে আনতে চান, তাহলে আপনার যে ফিজিক্সের নলেজ বা জ্ঞান কি বলে, আপনার কি করতে হবে? ভেলোসিটি কি ভেলোসিটি কি ফাইভ মিটার পার সেকেন্ড করলে আগেরটার মতো, এই যে এটা এই অংশের মতো যদি আপনি ফাইভ মিটার পার সেকেন্ড যদি ভেলোসিটি দেন এই বস্তুর উপরে, তাহলে কি হয় বি পয়েন্টে এক সেকেন্ডে আসতে পারবে? আমার তো মনে হয় পারবে না। আপনার মনে হয় কি মনে হয় পারবে? পারবে না। তার মানে কি ভেলোসিটি কিন্তু five metre per second not enough. তাহলে কি করতে হবে? Velocity ten metre per second, অর্থাৎ ভেলোসিটি বা বেগ বৃদ্ধি করে দিতে হবে। তাইলে আমার যেহেতু সময় এক মিনিটে, এখানে টাইমের ভ্যালু যখন আমার ফিক্সড, হ্যাঁ টাইমের ভ্যালু যখন T equals to one minute, আবার এখানে টি ইকুয়ালস টু কত ওয়ান মিনিট, টাইম যেহেতু ফিক্সড এই গ্রহের ক্ষেত্রে, তাহলে এ থেকে বি পয়েন্টে আসতে, এ থেকে বি পয়েন্টে আসতে টাইমের মান এক মিনিট, আবার সি থেকে ডি পয়েন্টে আসতেও টাইমের মান এক মিনিট। কিন্তু এইখান থেকে এইখানের দূরত্ব ধরলাম, আমি ধরলাম ফাইভ মিটার, এখান থেকে এইখানের দূরত্ব কত টেন মিটার। তাহলে এখন আপনি বলেন যে এইখানে কি ঘটনাটা ঘটবে? যেহেতু এক মিনিট, আর গ্রহের ক্ষেত্রে তো কেউ গতি বাড়ায় কমায় দিতেছে, ব্যাপারটা এরকম না। তার মানে যখন ও সূর্যের কাছাকাছি থাকবে গ্রহটা, তখন তার ভেলোসিটি বা গতি অটোমেটিক বেড়ে যাবে, সেটার কারণ হচ্ছে মহাকর্ষ বল। আর যখন সূর্য থেকে দূর দূর দিয়ে ও প্রদক্ষিণ করবে, তখন কিন্তু তার মহাকর্ষ বলের মান কম থাকবে, ফলে তার ভেলোসিটি কিন্তু বাড়বে না। অর্থাৎ এই কথাটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে এখন এটা বুঝতে পারবেন যে সূর্য ও গ্রহের সংযোগকারী সরলরেখা সমান সময়, অর্থাৎ এক মিনিট এক মিনিট যে হিসাবটা আমি ধরছিলাম, টাইমটা সেম রাখলে সমান সময় কি করে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। তার মানে এই এইখানে যতটুকু ক্ষেত্রফল সে অতিক্রম করলো, সেম এইখানেও সে একই ক্ষেত্রফল অতিক্রম করবে। অর্থাৎ এই এফ সি ডি এবং এফ এ বি এই দুইটা ক্ষেত্রফল অলওয়েজ কি হবে সমান হবে। এই কথাটাই বলতেছে। যেমন আমি যদি এখানে বলি যে F C D equals to কি হবে, এই দুইটা এফ এ বি, এই দুইটার ক্ষেত্রফল অলওয়েজ সমান হবে। এই কথাটাই হচ্ছে আমাদের বিজ্ঞানী কেপলার সেকেন্ড লতে বলেছে। তাহলে আমি এগুলো সব একটু ক্লিন করে নিলাম। এবার দেখুন যে ধরা যাক চিত্রে এফ ফোকাসে, এই যে এফ ফোকাসে সূর্য অবস্থিত এবং কোন গ্রহ যদি এই কক্ষপথের এ অবস্থান থেকে বি অবস্থানে, এ অবস্থান থেকে বি অবস্থানে অবস্থান থেকে বি অবস্থানে আসতে টি সময় নেয়, টাইমের ভ্যালুটা কিন্তু টি, এবং সি অবস্থান থেকে ডি অবস্থানে, এই যে সি অবস্থান থেকে ডি অবস্থানে আসতে, অর্থাৎ এ থেকে বিতে এবং সি থেকে ডিতে আসতে ওই একই সময় নেয়, অর্থাৎ এখানে টাইম টি হলে এখানেও টাইম টি, অর্থাৎ দুইটাই ইকুয়াল হতে হবে সময়ের ব্যাপারটা।
তবে কেপলারের দ্বিতীয় সূত্র অনুসারে দেখা যায় এ এফ বি, অর্থাৎ A F B, A F B, এই এ এফ বি এর ক্ষেত্রফল এবং সি এফ ডি এর ক্ষেত্রফল কি হবে? সমান হবে। সি এফ ডি বলতে এই যে সি এফ ডি, এই যে এতটুকুর ক্ষেত্রফল আর এই অংশটুকুর ক্ষেত্রফল কি হবে? সমান হবে, অর্থাৎ এই যে দুইটা কি ইকুয়াল হবে। এইটাই হচ্ছে আমাদের কেপলারের সেকেন্ড লয়ের ব্যাখ্যা। তো আমার মনে হয় এগুলো খুবই সহজ ব্যাপার, তারপরও আমরা যতটুকু চেষ্টা করেছি আশা করি অনেক ভালো মতো বোঝার। এখন আমরা দেখব যে কেপলারের থার্ড ল। দেখুন থার্ড লটা আমরা দেখতে পাচ্ছি যে সূর্যের চারিদিকে প্রতি গ্রহের আবর্তনকালের বর্গ সূর্য থেকে ওই গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তা আমরা অলরেডি এটা দেখেছিলাম যে টি স্কোয়ার সমানুপাতিক কত? আর কিউব, এরকম একটা সূত্র কিন্তু আমরা অলরেডি মানে বলেও রেখেছিলাম আপনাদের। তো এই সূত্রটাই আমরা এখন একটু দেখব। খেয়াল করুন যে এটার ব্যাখ্যাটা আমি যদি একটু ফার্স্টে পড়ে নেই, যে ধরা যাক যে কোনো গ্রহের সূর্য থেকে গড় দূরত্ব যদি হয় আর, তাহলে আমরা একটা ফোকাস পয়েন্ট এফ কল্পনা করে নেই প্রথমে, ফোকাস পয়েন্ট এফ, এবং এই এফটা থেকে আমরা একটা এরকম একটা উপবৃত্ত ধরে নিলাম যে এখন সূর্য থেকে গড় দূরত্ব যদি হয় আর, কার গ্রহের, তাহলে এখানে যদি আমি একটা গ্রহ কল্পনা করি সেখানে তার গড় দূরত্ব কি আসবে, ধরলাম আর, এটা হচ্ছে গড় দূরত্ব। যদি গড় দূরত্ব না বলে সিঙ্গেল দূরত্ব বলতো তাহলে কিন্তু আবার আরেকটা কন্ডিশন চলে আসবে, আমরা সেটা দেখব। তাহলে ওই গ্রহে সূর্যকে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে যেই সময় লাগে, অর্থাৎ সময় টি লাগে, তাহলে এইটা যদি হয় গড় দূরত্ব সূর্য থেকে গড় দূরত্ব গ্রহের এটা, এখন এই গ্রহটা এখান থেকে ঘুরে ঘুরে যখন আবার এখানে আসে, অর্থাৎ একবার প্রদক্ষিণ যখন করে, অর্থাৎ এইখান থেকে যখন এইখানে আবার আসে সূর্যটা, সূর্যকে কেন্দ্র করে গ্রহটা, এই যে আবর্তনকাল, সেই আবর্তনকালটা হচ্ছে কি, যদি আমি টি ধরি তাহলে এই যে গড় দূরত্ব আর আর এই টি এর মধ্যে একটা রিলেশন করেছিল, সেই রিলেশনটা হচ্ছে টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব। এটা হচ্ছে কেপলারের থার্ড ল। এখন খেয়াল করেন যে এইটা আমরা আরেকটু দেখব যে যদি সিঙ্গেল সিঙ্গেল গড় দূরত্ব না বলে আমরা সিঙ্গেল সিঙ্গেল দূরত্বের জন্য হিসাব করি তখন ব্যাপারটা কি হয়। তো যাই হোক, কেপলার তৃতীয় সূত্র অনুসারে টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব, এটা তো আমরা দেখালাম। এখন ধরেন এইটা যদি গ্রহটা যদি এই পয়েন্টে থাকে তখন এই সূর্য থেকে আর এর দূরত্ব, এখানে কিন্তু আর ওয়ান ধরলাম, তাহলে এটা কি হবে? আর টু হবে নাকি? অবশ্যই আর ওয়ান এবং আর টু এর দূরত্ব তো সমান না। আবার সূর্যটা তো এই গ্রহটা তো এখানেও থাকতে পারে সূর্যকে কেন্দ্র করে, তখন আর থ্রি ধরলাম। আবার গ্রহটা তো এই পয়েন্টও থাকতে পারে, তখন আর ফোর নাকি? আবার গ্রহটা যদি এইখানে থাকে তখন হচ্ছে কত?
R five. তাহলে এইরকম অনেকগুলোই তো পয়েন্ট, মানে এই উপবৃত্তের প্রত্যেকটা পয়েন্টের জন্যই আমরা কিন্তু এক একটা গ্রহকে, মানে এক একটা পয়েন্টে বিবেচনা করতে পারি গ্রহকে। তাহলে আর ওয়ানের জন্য যদি একবার যদি পর্যায়কাল হয় টি ওয়ান, আর টু এর জন্য যদি হয় টি টু, আর থ্রির জন্য হয় আর থ্রি, আর ফোরের জন্য যদি হয় টি ফোর, আর ফাইভের জন্য হয় T five, sorry T five, এরকম যদি হয় তাহলে এইগুলোর জন্য আমরা বলতে পারি না যে টি ওয়ান স্কোয়ার সমানুপাতিক R one cube, T two square সমানুপাতিক আর টু কিউব, হুম এরকম বলতে পারি না? তার ডট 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 এরকম যতগুলো আছে সবই তো বলতে পারি। তাহলে এই সূত্র অনুসারে দেখা গেছে যে সবাইকে যদি আমরা এইভাবে লিখি, এই যে টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব, এটাকে আমি যদি ভগ্নাংশ হিসাবে লিখতে চাই T square divided by R cube, তাহলে এইটার আমরা একটা কাজ করি, আপনাদের আরেকটু দেখাই, ভেঙে দেই বেশি করে। ধরেন সমানুপাতিক চিহ্ন আমি তুলে দিতে চাই, সমানুপাতিক চিহ্ন যদি তুলে দিয়ে আমি সমান চিহ্ন লিখতে চাই তাহলে এখানে একটা ধ্রুবক আনতে হয়। তাহলে আমরা কি করলাম, ধ্রুবকটা বসিয়ে দিলাম, ধ্রুবক, আর এখানে কি আছে ইন্টু আর কিউব নাকি। এখন যদি আমি T square divided by R cube করে দিই, মানে আর আর কিউবটা তো এই পাশে গুণ আকারে আছে, তাহলে ওকে যদি এই পাশে নিয়ে আসি, এটা আমি মুছে দিই, এই পাশে নিয়ে যাই তাহলে ভগ্নাংশে চলে যাবে, তাহলে ইকুয়ালস টু কি আসবে, ধ্রুবক আসবে না। এখন এই যে আমি এক একটা পয়েন্ট নিয়েছিলাম R one, R two, R three, T one, T two, T four, এইগুলোর জন্য এই সূত্রটার জন্য তাহলে আমি এইভাবে কি করতে পারি, বিল্ড আপ করে দিতে পারি না যে T one square divided by R one cube equals to কি হবে T two square divided by R two cube equals to T three square divided by R three cube plus কি হবে ধ্রুবক ডট ডট ডট, আমরা বলতে পারি ডট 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 ইকুয়ালস কত ধ্রুবক। এগুলো সবই আসলে তাদের অনুপাতগুলো ধ্রুবকই থাকবে, কারণ মেইন সূত্রটা যেহেতু ধ্রুবক, ফলে তাদের পার্টিকুলার এক একটা এক একটা সিঙ্গেল অংশকেও আমরা ধ্রুবক হিসেবে দেখাতে পারি। অর্থাৎ T one square equals to কত, T one square divided by R one cube equals to, এইভাবে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল আকারেও ধ্রুবক দেখানো যায়। অর্থাৎ সূর্য থেকে R one, R two, R three এরকম যদি গড় দূরত্বে অবস্থিত গ্রহের আবর্তন কালও যদি T one, T two, T three হয়, তাহলে কেপলারের তৃতীয় সূত্র অনুসারে এই সিরি এটা লেখা যায়। ঠিক আছে, এই সূত্রটা আমরা লিখতে পারি।
তাহলে আমি আশা করতে পারি যে কেপলারের এই তিনটা সূত্র আপনাদের আশা করি এখন বুঝতে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমরা কেপলারের এই তিনটা সূত্র সম্পর্কে জানলাম। এখন যদি পরীক্ষায় আসে আপনারা আশা করি লিখতে পারবেন। তাহলে এত আজকে এতটুকুই থাকলো, পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।